সেম ডিজাইনের রিং করা, রিং ডিজাইন। আর এইটা আমরা দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। Ring design, viral ring design, মাত্র আমরা 700 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 700 টাকা। এইটা আমি অনেক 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 আপনাদেরকে লস প্রাইজে দিয়ে দিচ্ছি, মাত্র 700 টাকা। জর্জেটের একটা ফোর পার্ট ড্রেস, অনেক সুন্দর একটা ওয়েটলেস ইন্ডিয়ান ড্রেস, মাত্র 700 টাকা। আপনি বিক্রি করতে পারেন 1200 থেকে 1300 টাকা, মাত্র 700 দেরকে দিয়ে দিব। এইটা হচ্ছে 750, 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। যারা পার্টি ড্রেস, ঈদের পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, শাহিনের সুন্দর করে ভিডিও করে, শাহিনের ভিডিও, অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস, মাত্র মাত্র 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1250 টাকা। কাটচুপি ড্রেস, এইটা চারটা কালারে, ঠিক আছে, চারটা কালারে 1250, বাটারফ্লাই না, মাত্র 1250। অসম্ভব সুন্দর, 40, 42, 44 সাইজ আছে, মাত্র 1250। যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন। মালিকরা যখন লস খায় তো এটা ভালো, নিজে করলে লস হয়ে যায়। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 1250 টাকা। বানাইতে খরচ হচ্ছে আরো 200 টাকা বেশি, কিন্তু বিক্রি করতেছি 1250 টাকা। যার লাগে খালি নিয়ে, এটা খুলো। এই যে প্রাইস হচ্ছে মাত্র 1250। আপনি এগুলি বিক্রি করতে পারেন 3000 হইতে 3500 টাকা। সামনে রমজান আছে, যারা ব্যবসা করবেন নিয়ে নেবেন, চলে আসবেন। আপনারা যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন চলে আসবেন, দেখা দেখা নিয়ে যাবেন। মাত্র 1200, ঠিক আছে, কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র 1150, মাত্র 1150। কালার হচ্ছে ছয়টা, ছয়টা দেখাই দিতেছি, মাত্র 1150। ঝাড়খান, ঝাড়খান যার লাগবে খালি নিয়ে নিবেন। ঝাড়খান মাত্র 1150, মাত্র 1150 টাকা। এটা হচ্ছে মাত্র 1150 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর ড্রেস, ড্রেসগুলি অনেক সুন্দর। আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিতেছি মাত্র 1150। কোনো প্রাইস হচ্ছে গিয়ে, প্যান্টটা হবে জর্জেটের ভিতরে ফোর পার্ট, মাত্র 1150। এখন অনেক লসে দিতেছি, এখন নিবেন, এখন ড্রেস নিলে জিতবেন, মাত্র 1150 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র এক ভান্ডিল। এটা মার্কেট প্রাইস 3000 টাকা, আপনারা দিচ্ছি মাত্র 1150। যারা সেলার ভাই বোনরা আছেন, মাত্র 1150, 50 টাকায়, 1150 টাকায় ভান্ডিল পাবেন, মাত্র 1150 টাকা ভান্ডিল নেবেন। ছয়টা কালার, ছয়টা কালার আমি পুরা দেখাই দিছি, পুরা ভিডিওটা দেখলে আপনার আর লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1150 টাকা। প্রত্যেকটা কালার আনকমন এবং সুন্দর, মাত্র 1150। আচ্ছা, এবার দেখাবো সাদাবাহারের রিং ডিজাইন, রিং ডিজাইন মাত্র 1250, 1250 টাকা। আগানুরের ড্রেস, এগুলার প্রাইস আপনারা মার্কেট থেকে দেখা নেবেন।
ঠিক আছে, 3000 উপরে থাকে। এটাও জর্জেটের ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনার 1250, 1250। ঠিক আছে, এগুলো আপনারা 2000, 3000 যে যেরকম বিক্রি করতে পারেন। সামনে রমজান আছে, বিক্রি করতে পারবেন। মাত্র 1300 টাকা। কিন্তু আপনাকে ভান্ডিল নিতে হবে, ভান্ডিল ওয়াইজ। এটা দেখেন, আমি এবার কালারগুলো দেখাই, ডিজাইন আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1300 টাকা। এটার ভিতরে আপনার আরো কয়েকটা কোয়ালিটি আছে, নিতে পারবেন আপনি 1000 টাকা, মাত্র 1300 টাকা। Ring design, viral ring design, মাত্র 1300 টাকা। সালোয়ারের কাজ আছে, আপনার সাইজ আছে 40, 42, 44, 6টা কালার। বিজনেসের জন্য তারা নিয়ে নেবেন। এই যে এইটা আরেকটা কালার, অসম্ভব সুন্দর রিং ডিজাইন, পায়জামা রিং ডিজাইন পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, অসম্ভব সুন্দর। শেষ, কালার শেষ, মাত্র 1300। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। আজকে যারা নেবেন, 2 দিন পরে কিন্তু এটি আমরা 1250, একদম 1250।